আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব এই ভূমণ্ডল আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির ইতিহাস। পবিত্র কোরআন মাজিদের একাধিক সূরায় বর্ণিত আছে, মহান রব্বুল আলামিন এই নভোমণ্ডল ও ভূমণ্ডল এই দুইয়ের মাঝখানের সব কিছুই সৃষ্টি করেছেন 6 দিনের ব্যবধানে। আল্লাহ তাআলা প্রথম 2 দিনে সৃষ্টি করেছেন পৃথিবী, এর পরের 2 দিন পৃথিবীর সকল কিছু, তারপরের 2 দিন সৃষ্টি করেছেন আসমান। আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা। তিনি আসমান ও জমিন সৃষ্টি করার পর বললেন, আমি পৃথিবীতে এক প্রতিনিধি পাঠাতে চাই যে কিনা আমার হুকুম মানবে। তখন ফেরেশতাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি কাকে সৃষ্টি করতে চাচ্ছেন যে কিনা পৃথিবীতে গিয়ে অশান্তি সৃষ্টি করবে? মহান আল্লাহ তাআলা রাগান্বিতভাবে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাগণদের মাধ্যমে সেই তৈরিকৃত পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংরক্ষণ করলেন এবং আল্লাহ তাআলা তাকে নিজ হাতে তৈরি করলেন। এরপর তাতে রূহ প্রবেশ করালেন। তখন আদম আলাইহি ওয়াসাল্লাম চোখ খুললেন আর বললেন, আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে তার জ্ঞান প্রকাশ করল এবং আদম আলাইহিস সালামকে সেজদা দিতে বলল। সকল ফেরেশতাগণ আল্লাহ তাআলার নির্দেশ মতো আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করলেন, কিন্তু ইবলিস আলাইহিস সালাম তার অহংকারের কারণে তাকে সেজদা করলেন না। এরই ফলশ্রুতিতে আল্লাহ তাআলা ইবলিস আলাইহি ওয়াসাল্লামকে শয়তানে রূপান্তর করলেন। তারপর থেকেই আদম আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে থাকা শুরু হলো, কিন্তু তিনি খুব একাকিত্ব অনুভব করছিলেন। তখন আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামের বুকের বাম পার্শ্বের পাঁজরের বাঁকা হাড় থেকে তৈরি করলেন হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে এবং আল্লাহ তাদের জান্নাতের দম্পতি হিসেবে বসবাসের সুযোগ করে দিলেন এবং বললেন, তোমরা এখানে যা কিছুই করো কিন্তু ভুলেও ওই গাছের নিকট যেও না।
কিন্তু শয়তান তাদের প্রলোভন দেখালো এবং বলল, এই গাছের ফল খেলে তোমরা অমর হয়ে যাবে। তখন আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে ফল খেয়ে ফেলল এবং সঙ্গে সঙ্গে তাদের লজ্জাবোধ হলো, তাদের ভুল বুঝতে পারল এবং তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করল, হে আল্লাহ, আমরা নিজেই নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করলেন, কিন্তু ভুলের মাসুল স্বরূপ তাদের পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো এবং আল্লাহ তাআলা বললেন, তোমরা নেমে যাও পৃথিবীতে, সেখানে থাকবে তোমাদের পরীক্ষা ও জীবনযাত্রা। এইভাবে শুরু হলো মানব সৃষ্টির ইতিহাস এবং আদম হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বংশবিস্তার হলো পৃথিবীর মানুষের। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, যেন আমরা আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি। আমিন।